আজকে আমার Weight loss journey day 10। আজকেও সকাল সকাল ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছি, আর উঠেই কিন্তু মুখ ধুয়ে খেয়ে নিয়েছিলাম আমলা জুস। আর আমলা জুস খাওয়ার পরে আমি কিন্তু জিমের জন্য রেডি হয়ে গেছি। আর এই যে এখন একটু ছোলা আর কিছু ড্রাই ফ্রুটস আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখেছি, সেটাই কিন্তু খেতে বসে পড়েছি। আর অনেকে জিজ্ঞাসা করেছো আমি কি আমলা জুস খাই, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আচ্ছা, তোমরা আমাকে জানিও তো যে এই আমন্ড বাদামের খোসা ছাড়িয়ে খেতে হয় না খোসা শুদ্ধ খেতে হয়? আমি অনেকের কাছে শুনেছি যে খোসা খেলে নাকি কি একটা উপকারী পাওয়া যায়, আমি জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টসে জানিও, কিন্তু আমি না খোসাটা ছাড়িয়েই খাই। তো যাই হোক, তারপরে চলে এসেছিলাম জিমে। আর জিম থেকে বাড়ি গিয়েই আমার এত খিদে পেয়েছিল, আজকে আর ওটস একদম খেতে ইচ্ছে করছিল না, মানে ওটসের খিচুড়ি আর কি। তাই আমি কি করেছি, আজকে একদম সহজ পদ্ধতিতে ওটসের স্মুদি বানিয়ে ফেলেছি। আর আজকে দুধ দিয়ে বানাইনি, আজকে বানিয়েছিলাম টক দই দিয়ে, এর জন্য এত ঘন হয়েছে। আমি একজনকে দেখেছি কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি টক দই দিয়ে খেয়ে দেখবে ভালো লাগে। তো টক দই দিয়ে কিন্তু ভালোই লাগছিলো, কিন্তু আমার কাছে না দুধ দিয়েই একটু বেশি ভালো লেগেছে, কারণ টক দইয়ের সাথে ওই ওটসটা পুরো একদম মিক্স হওয়ার পরে না একটু টক টক লাগছিলো। তো ওভারঅল ভালোই লেগেছে। আর আমি কিন্তু সকালবেলাকার খাবারটা খেয়েছিলাম ওই 10টা 10:30টার দিকে।
আর
তারপরে ওই 12টা 12:30 নাগাদ আমি কিন্তু এখানে একটা শসা আর কিছুটা পরিমাণ দই একসাথে এরকম মিক্স করে নিয়ে চলে এসেছি। এটাই কিন্তু আমি এখন খেয়ে নেবো। অন্যান্য দিন আমি এটা খাবার পরে খাই, বাট আজকে কিন্তু দুপুরে খাবার আগেই খেয়ে নিয়েছি। আর এটা খেতে তোমরা যদি প্রথম প্রথম ট্রাই করো ভালো লাগবে না একদম, ওই আর কি একটু টক টক লাগবে, যেহেতু টক দই দেওয়া।
মানে
তোমরা কিন্তু একটু বিট লবণ মিশিয়ে নিতে পারো, আর না হলে এমনি খেতে খেতে অভ্যাস হয়ে যাবে, যেরকম আমার হয়ে গেছে। আমার এখন খেতে বেশ ভালোই লাগে। তো এটা খাওয়ার পরেই আমি কিন্তু আজকে তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি, কারণ আজকে ছিল আমার মাসির বাড়িতে গৃহপ্রবেশ। তো আমি সেই মতো তাড়াতাড়ি করে বাড়ি চলে গেছি। আর এখন সবাই মিলে একসাথে কিন্তু মাসির বাড়িতে যাব।
আর আমি না আজকে
অনেক দিন পরে এই যে লেস খাচ্ছি, কারণ কি বলো তো আমার খাওয়ার টাইম ওই তোমার 2টো 2:30টে, বাট অনেকটাই লেট হয়ে গেছিলো আর আমার প্রচণ্ড খিদে পেয়েছিলো, তাই কী খাবো তার জন্যই মা কিন্তু আমাকে দুটো লেস দিয়েছে, বলে এটা আর জল খেয়ে নে, তাও একটু পেটটা ভরা থাকবে। তো আমি এখন বসে বসে এটাই খাচ্ছিলাম। তোমরা আবার কেউ কিন্তু রোজ খেও না, মাঝে সপ্তাহে একদিন খাওয়াই যায়। তারপরে আমি চলে গেছিলাম মাসির বাড়িতে, আর গিয়েই দিদিভাই আমার জন্য অল্প ভাত মেখে দিয়েছিল ডাল দিয়ে, ওটাই কিন্তু এখন খাচ্ছি। আর দিদিভাই ভালোবেসে খাইয়ে দিয়েছে বলে কথা, ভালো তো লাগবেই, এরকম দিদার ভালোবাসা পেতে কারই না ভালো লাগে বলো তো।
আজকে যেহেতু দিদিভাই খাইয়ে দিয়েছে তাই তোমাদের সাথে আমি আর খাবারটা ভালোভাবে শেয়ার করতে পারলাম না। আর ডাল আর ভাত কী বা শেয়ার করবো, তাই না? তো সবাই কিন্তু ফল প্রসাদ খেয়েছে, যেটা আমি খাইনি, আমি ভাতই খেয়েছি একদম আমার টাইম অনুযায়ী। তারপরে কিন্তু মামা আমাকে একটা পেয়ারা দিয়েছিল, যেহেতু বাড়ি থাকলে আমি শশা খাই, তাই মামা কিন্তু শশা না দিয়ে বলছে আজকে তুই পেয়ারা খা। তাই আমি কিন্তু এখন বসে বসে এই পেয়ারাটাই খাচ্ছিলাম। তারপরে চলে এসেছিলাম বাড়িতে, আর এত ঘুম পাচ্ছিলো, পুরো একদম 8টা অবধি 8:30 অবধি ঘুমিয়েছি। ঘুম থেকে উঠেই আমি এখানে খেতে বসে পড়েছি। আর আজকে রাতের ডিনারে ছিল একটা চিকেনের লেগ পিস আর তার সাথে একটা রুটি। আর হ্যাঁ, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব আমার মাসির বাড়ির গৃহপ্রবেশের ব্লগটা, আর আমার মাসিদের বাড়ি ঠিক কেমন ডিজাইনের বানিয়েছে সেটা তো অবশ্যই শেয়ার করতেই হবে, কারণ মাসির বাড়ির সিঁড়ির ডিজাইনটা না দারুণ হয়েছে।
আর পেঁয়াজ।
তো যাই হোক, রাত্রেবেলাতে আমি এই একটা রুটি আর লেগ পিস খেতে খেতে বেশ ভালোই মজা করছিলাম আর কি।
আর
হ্যাঁ, তোমরা অনেকে আমার ওয়েট জিজ্ঞাসা করেছো, আমি তোমাদেরকে বলবো আমার ওয়েট কত। আমি যেহেতু এক মাসের চ্যালেঞ্জ নিয়েছি তাই এক মাস পরেই বলি, কারণ এই 10 দিন পরে যদি ওয়েটটা চেক করে তোমাদেরকে তাহলে তো তোমরা বুঝতে পারবে না যে আমি কত কিলো ওয়েট লস করেছি।
দেখায়।
তো যাই হোক, তোমাদের তার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে। আর বন্ধুরা, তোমরা যারা এখনও ভাবছো যে ওয়েট লস করব, তারা কিন্তু জলদি জলদি ওয়েট লস জার্নি শুরু করে দাও। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু তার সাথে 1-2 ঘন্টা কিন্তু ওয়ার্কআউট করতেই হবে। আর সারাদিনে আমি মোট 3 বোতল জল খেয়েছি, এটা তো খেতেই হবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে পেজটা ফলো।